এবার নেদারল্যান্ডসকে হাতের তুড়ি মেরে উড়িয়ে দিল বাংলাদেশ। বোলিংয়ে নাসুম আহমেদের অগ্নিঝরা বোলিং, ব্যাটিংয়ে ছোট তামিমের ঝড়ো ব্যাটিং। নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে নেদারল্যান্ডসকে 9 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় করে নিল বাংলাদেশ। আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে নেদারল্যান্ডসের বিপক্ষে টি-20 সিরিজ আয়োজন করে বাংলাদেশ। যদিও অনেকটাই ছোট দল নেদারল্যান্ডস, তারপরেও অনেকটাই প্রস্তুতি নিতে পেরেছে বাংলাদেশ। বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে 17 ওভারে মাত্র 103 রানেই অল আউট হয়ে যায় নেদারল্যান্ডস বাংলাদেশের অসাধারণ বোলিংয়ে, যেখানে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন নাসুম আহমেদ, 2 উইকেট করে শিকার করেন তাসকিন আহমেদ ও কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান এবং 1 উইকেট শিকার করেন শেখ মেহেদী হাসান। মাত্র 104 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 13 ওভার 1 বলে মাত্র 1 উইকেট হারিয়েই জয়ের লক্ষ্য পৌঁছে যায় বাংলাদেশ এবং পায় 9 উইকেটের বিশাল জয়, যেখানে বাংলাদেশের হয়ে 54 রান করে অপরাজিত থাকেন তানজিদ হাসান তামিম এবং 18 রান করে অপরাজিত থাকেন লিটন দাস। এর আগে ওপেনিংয়ে 21 বলে 23 রান করেন পারভেজ হোসেন ইমন।